হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম শাড়ী গ্যালারির পক্ষ থেকে। আমি মোহাম্মদ ইব্রাহিম, আপনাদের জন্য নতুন কিছু লেহেঙ্গার কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ। ফার্স্টে যে লেহেঙ্গাটা দেখাচ্ছি এটা হলো ওয়াইন কালারের উপরে, এটা হলো ওয়াইন কালারের উপরে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ডিজাইন। আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল এই ধরনের ম্যাচিং কালার, ম্যাচিং কাজের উপরে, আপনার গোল্ডেন মেরুন ওয়াইন কালারের উপরে আপনার গোল্ডেন স্টোনের কাজ করা একদম ডিফারেন্ট ডিজাইনে কিছু লেহেঙ্গার কালেকশন দেখান। তো আপনাদের জন্য দুইটা লেহেঙ্গা নিয়ে চলে আসলাম, একটা হলো ওয়াইন কালার আর একটা হলো রেড কালারের মধ্যে। তো দুইটাই লেহেঙ্গা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো পুরো ফুল ভিডিওটা না টেনে দেখবেন। আর যারা যারা আমাদের ফেসবুক পেজে থেকে দেখতেছেন, ফেসবুক পেজটাকে লাইক অ্যান্ড ফলো দেবেন। আর যারা যারা ইউটিউব চ্যানেলটাকে দেখতেছেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো কোমরের প্রসঙ্গটা। আর এই যে এখানে পুরো ফুল বডির এই যে কাজের যে ক্যাটাগরিগুলো একটু সুন্দর করে দেখতে পাচ্ছেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের উপর, একদম ডায়মন্ড কাট স্টোন যেটাকে বলে, খুবই অসাধারণ। এই যে দেখেন পুরো ফুল লেহেঙ্গাটা খুবই অসাধারণ। একটু ক্লোজের থেকে যদি দেখে কাজগুলো তাহলে বুঝতে পারবেন একদম পিটারও কাজ করা এগুলো। আর এটা কিন্তু কোনো জরি না, এটা হলো কট সুতো, সরি জাদ্রুজি কট বলে এটাকে। এই যে দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ ডায়মন্ড কাটের স্টোনগুলো। আর এটা যে টপসের প্রসঙ্গটা ওটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। একটু টপসটা একটু দেখাবেন। এই যে এটা টপসটা হলো এই যে এটা যেমন ফ্রন্ট সাইড অনেক গর্জিয়াস, এটা চাইলে আপনারা এই যে দেখেন ফুল কাজ করা একদম অসাধারণ। এই যে দেখেন কাজের ক্যাটাগরি খুবই সুন্দর। আর এটা হলো ব্যাক সাইডটা, এটা ফ্রন্ট সাইডটা। আর দুইটা স্লিভস, চাইলে ফুল স্লিভসও করতে পারবেন। এটার ওড়নাটা দেখেন, এটা কিন্তু ডাবল ওড়না, দুইটা ওড়না। এই যে দেখেন এটা হলো আরেকটা ওড়না। এই যে দেখেন পুরো অল ওভার বডিতে কাজ থাকবে। আর এটা কিন্তু ডাবল লেয়ারে কাজ করা, এটা হলো আপনার বেল্ট পারে কাজ। আর এটা হলো এক্সট্রা যে ডাবল লেয়ারের কাজ থাকে এটা হলো এটা। আর এই কাজটা পুরো অল ওভার বডিতে থাকবে, খুবই সুন্দর। এটার সাথে যে আরেকটা যে ওড়না আছে, ওই ওড়নাটা অনেক সুন্দর ওড়না, দেখাচ্ছি একটু যদি, পুরো একদম কাজের সাথে ম্যাচিং করা আছে। এই যে দেখেন খুবই সুন্দর। আর এটা আমাদের শাড়ী গ্যালারী থেকে পাচ্ছেন একদম অসাধারণ একটা প্রাইসে, 23,480 টাকায় পাচ্ছেন এই লেহেঙ্গাটা, খুবই অসাধারণ। এটার মধ্যে আরেকটা যে কালার আছে আমরা ওই কালারটা আপনাদেরকে একটু দেখাই, ওই কালারটি একটু দেখান ভাইয়া। এই যে দেখেন এটার মধ্যে হলো আপনার রেড মেরুন যেটাকে বলে, কালারগুলো খুবই সুন্দর। এই যে দেখেন কালার একটু ক্লোজের যদি দেখায় আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন খুবই অসাধারণ। এই যে কালারগুলো একদম ডিফারেন্ট। আর এটা শাড়ী গ্যালারী থেকে পাচ্ছেন মাত্র 23,480 টাকা। খুবই অসাধারণ এই কালেকশনগুলো। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।